পাঁচটি মুহূর্তে মেয়েদেরকে প্রশংসা না করলে মেয়েরা ভীষণভাবে মন খারাপ করে। এমন কিছু মুহূর্ত আছে যে মুহূর্তগুলোতে মেয়েরা নিজেরাই আশা করে যে আপনি তার একটু প্রশংসা করবেন, যার ফলে আপনি যদি এমন মুহূর্তগুলোতে প্রশংসা না করেন তো মেয়ে মনে মনে আপনার উপরে সেই লেভেলের মন খারাপ করে ফেলে। কিন্তু মজার ব্যাপার হলো এটা না মেয়েরা কখনোই মুখে বলে না। এই জন্যে যে তার মন খারাপ হলো, তার কষ্ট লাগলো, সে এটা মুখে বলে না। আর আমি খেয়াল করেছি বেশিরভাগ ছেলেরা এটা জানেই না যে সেই মুহূর্তগুলো কি কি যখন মেয়েদেরকে অবশ্যই প্রশংসা করতে হবে, কোন মুহূর্তগুলো। তা না হলে মেয়েরা ভীষণ মন খারাপ করে। তাই ভাবলাম এগুলো আপনাদেরকে আমার জানানো দরকার, যেন আপনারা সেই মুহূর্তগুলোতে মেয়েদেরকে প্রশংসা করেন, তাদের মনে জায়গা করে নিতে পারেন বা তাদেরকে অনেক খুশি করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক দেরি না করে। নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। নাম্বার ওয়ান, যখন মেয়েরা একটু বেশি সাজে তখন, হ্যাঁ, প্রতিটি মেয়ে নর্মালি সবসময় কম বেশি সাজগোজ করে। মেয়েরা স্বভাবতভাবেই একটু সাজগোজ বা পরিপাটি হয়ে থাকতে ভীষণ ভালোবাসে, কিন্তু মাঝে মাঝে কোনো কারণে মেয়েরা নর্মাল দিনগুলোর চেয়ে একটু বেশি সাজগোজ করে। তো এই মুহূর্তগুলোতে বিশ্বাস করেন, একটা মেয়ে যে আপনার থেকে একটু প্রশংসা পাওয়ার জন্যে বা শোনার জন্যে কী পরিমাণ আশা করে থাকে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। এমন সাজগোজ করা একটা মেয়ে যখন আপনার সামনে আসে তখন মেয়েটি চাতক পাখির মতো অপেক্ষায় থাকে কখন আপনি তাকে দেখে বলবেন তোমাকে তো দারুণ লাগছে, তোমাকে তো সেই লাগছে। আর আপনি যখন এমনটা করেন না তখন মেয়েটি আপনার উপরে ভীষণ মন খারাপ হয়ে যায়। এটা ভেবে সে আশা করেছিল যে এত সুন্দর করে সেজেছে, এটা আপনি খেয়াল করবেন এবং তার প্রশংসা করবেন, কিন্তু আপনি তাকে ভালোভাবে খেয়ালই করলেন না। তাই এবার থেকে যদি আপনার গার্লফ্রেন্ড সেজেগুজে আপনার সামনে আসে অবশ্যই কিন্তু প্রশংসা করবেন, আর আমার কথাটাকে অবশ্যই মাথাতে ঢুকিয়ে নিন। নাম্বার টু, কোনো মেয়ের সামনে আপনি যদি তার কোনো ফটো দেখেন অথবা কোনো মেয়ে যখন তার কোনো ফটো বা ভিডিও আপনাকে অনলাইনে সেন্ড করে দেয় কিংবা যে কোনোভাবে আপনি হয়তো তার কোনো ফটো দেখলেন এবং মেয়েটা সেটা জানতে পারলো যে আপনি তার ফটো দেখলেন, তাহলে এমন মুহূর্তগুলোতে মেয়েটার রূপের যে কোনো প্রশংসা করলে আপনার উপর একদম সে ফিদা হয়ে যায়। জানি না কেন, জানি না এমন মুহূর্তগুলোতে মেয়েরা খুব আশায় থাকে।
আপনি তার ফটোটা দেখে কোনো না কোনো প্রশংসা তো অবশ্যই অবশ্যই করবেন। আর আপনি যদি সেটা করেন, অর্থাৎ তার ফটোটা দেখে তার কোনো না কোনো প্রশংসা করে দেন, সেটা যত ছোটই প্রশংসা হোক না কেন, তখন দেখবেন মেয়েটি অনেক অনেক খুশি হয়ে যায় এবং আপনার প্রতি সে ইমপ্রেস হয়ে যায়। আর আপনি যদি সেটা না করেন তো আপনি কনফার্ম থাকুন মেয়েটি আপনার উপর মন খারাপ করে ফেলেছে। সেটা সে হয়তো প্রকাশ করবে না, বাট মন খারাপ করবেই করবে, একদম কোনো সন্দেহ নেই, হান্ড্রেড পারসেন্ট। নাম্বার থ্রি, নতুন কিছু কিনলে, মেয়েরা যদি নতুন কিছু কিনলে, একটা মেয়ে ছোট থেকেও ছোট কোনো জিনিস কিনলে সেটা অন্যদেরকে দেখিয়ে প্রশংসা পাওয়ার জন্যে যে কী পরিমাণ ব্যাকুল হয়, এটা আপনাকে আমি বোঝাতে পারবো না। আপনাকে আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আমার একটা বান্ধবী, সে আমি দেখি তার বাম হাতটা বেশি ইউজ করছে, মানে তাকে যদি আমি কোনো কিছু চাই সে সেটা বাম হাতেই দিচ্ছে। আমি ভাবলাম ওর ডান হাতে কোনো সমস্যা হলো নাকি। একটু পর লক্ষ্য করে দেখি ও একটা আংটি কিনেছে যেটা সে বাম হাতে পরেছে। তো আংটিটা যেন আমার নজরে পড়ে এবং আমি যেন তার আংটিটা দেখে প্রশংসা করি, তাই সে বাম হাতটা বেশি ইউজ করছে। বুঝুন তাহলে কি অবস্থা। মেয়েরা এমনই হয়। মেয়েরা যদি নতুন কিছু কেনে এবং সেটা পরে আপনার সামনে ধরুন এলো, আপনি হান্ড্রেড পারসেন্ট একদম কনফার্ম থাকুন সে মনে মনে কিন্তু আশা করে আছে আপনি তার সেই জিনিসটা লক্ষ্য করবেন এবং সেটার প্রশংসা করবেন। তাই এমন মুহূর্তগুলোতে আপনি যদি তারই সেই জিনিসটা খেয়াল না করেন এবং সেটার প্রশংসা না করেন, তাহলে আপনার উপরে যে তার ভীষণ ভীষণ মন খারাপ হয়ে যাবে, এটা আপনি একদম হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত থাকুন। তাই অবশ্যই যদি আপনার গার্লফ্রেন্ড আপনার সামনে নতুন কিছু পরে আসে, আপনি কিন্তু প্রশংসাটা করে দেবেন। নাম্বার ফোর, মেয়েরা যখনই কারোর সাথে দেখা করতে যায় বা ডেটিংয়ে যায়, তখন আপনি জানেন কি না আমি জানি না, মেয়েরা কিন্তু সবসময় বেশি মনোযোগ দেয় সাজে। কারোর সাথে যখন দেখা করতে যাওয়ার সময় হয়, কোন ড্রেস পরবে, কোন কালারের লিপস্টিক পরবে, কিভাবে চুলটাকে স্টাইল করবে, কিভাবে চুল বাঁধবে, তার সাথে কোন জুতোটা ম্যাচিং করবে, তাকে বেশি কোনটা মানাবে, এই বিষয়গুলো নিয়ে মেয়েরা যতটা সময় ব্যয় করে সেজে গুজে আপনার সামনে যখন আসে, তো সে আপনার থেকে সামান্য একটু প্রশংসাও আশা করবে না। এটা কি করে হয়? আর মেয়েটা এত কষ্ট করে সাজলো আর আপনি সামান্য একটু মুখের কথা একটু প্রশংসা করবেন না, তো মেয়েরা মন খারাপ করবে না তো কি করবে? আপনাকে কি চুমু দিয়ে দেবে? জাস্ট মজা করলাম। কোনো মেয়ে আপনার সাথে দেখা করতে আসলে মেয়েকে দেখতে ভালো লাগুক বা নাই লাগুক, আপনি কিন্তু ফাটিয়ে প্রশংসা করবেন, নয়তো মেয়েটা এক বুক ভালোবাসা নিয়ে এসে দুই বুক কষ্ট নিয়ে চলে যাবে। নাম্বার ফাইভ, মেয়েরা যখন তাদের কোনো ট্যালেন্ট দেখায়, সেটা যত ছোট ট্যালেন্ট হোক না কেন, যখন আপনাকে কোনো ট্যালেন্ট দেখায় তখন আপনাকে সেটা দেখে প্রশংসা করতেই হবে হবে। তাহলে যদি না করেন, মেয়েটা কিন্তু আপনার উপর কিন্তু ভীষণ মন খারাপ করবে। এখন সমস্যা হলো অনেকেই বুঝতে পারছে না, অনেকেই বুঝবে না যে কী কী বিষয়গুলো আসলে মেয়েদের ট্যালেন্টের আন্ডারে পড়ে। আরে মশাই, মেয়েটা যদি নিজের লেখা কোনো কবিতা বা যে কোনো কথা স্ট্যাটাস দেয়, সেটাও তার ট্যালেন্ট। মেয়েটা যদি মেয়েটার যদি হাতের লেখা খুব সুন্দর হয়, সেটাও তার ট্যালেন্ট। মেয়েটা যদি হাতে খুব সুন্দর মেহেন্দি লাগায়, সেটাও তার ট্যালেন্ট। মেয়েটা যদি খুব সুন্দর করে নেল পলিশ লাগায় হাতে, সেটাও তার ট্যালেন্ট। মেয়েটা যদি তার ফাটা গলায় এক কলি গান আপনাকে শোনায়, সেটাও তার ট্যালেন্ট। মেয়েটা যদি আপনাকে বলে, জানো আজকে আমি এই রান্না করেছি, তো সেটাও ট্যালেন্ট। তাহলে বুঝে গেলেন তো মেয়েদের কোনটা কোনটা ট্যালেন্টের আন্ডারে পড়ে। তো মূল কথা, মেয়েদের সারা শরীর ট্যালেন্ট দিয়ে ভরা। তো আপনার কাজ হলো মেয়েদের যে কোনো ট্যালেন্ট দেখলে বা তার মুখ দিয়ে কোনো ট্যালেন্টের কথা শুনলে সেটা আপনি কিন্তু প্রশংসা করবেন, না হলে দেখবেন মেয়েটি আপনার উপর ভীষণ ভীষণ মন খারাপ করবে এবং পরবর্তীকালে তার কোনো ট্যালেন্ট আপনাকে আর দেখাবে না বা শোনাবে না, অন্য কিছু তো দেখানো দূরের কথা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করবেন আর অবশ্যই ভিডিওটা কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। আপনি অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।